২৫শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে এলাকার শিশু ও অসহায় পরিবারগুলির মধ্যে কেক বিতরণ করে এক অনন্য নজির তৈরি করলেন জাতীয় কংগ্রেস থেকে গ্রাম পঞ্চায়েত টিকিটে জয়ী হওয়া জনপ্রতিনিধি হজরত আলী। মুর্শিদাবাদের সুতির কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের গাজীপুর গ্রাম সদস্য হজরত আলীর উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বাসিন্দারা। ২৫শে ডিসেম্বর দিনটিকে গোটা বিশ্বে মহাসাড়ম্বরে পালিত হয়। বড়দিনের উৎসবে এতদিন শহর এলাকায় বা বিভিন্ন টিভি চ্যানেলগুলিতে দেখে এসেছে। বড়দিনের উৎসবে এতদিন শহর এলাকায় বা বিভিন্ন টিভি চ্যানেলগুলিতে দেখে এসেছে। এবার সেই বড়দিন কংগ্রেস সদস্যের উদ্যোগে গ্রামের বাচ্চাদের মাধ্যমে কেক কাটানোর পরে বড়দিন সংক্রান্ত তাদের সঙ্গে আলোচনা এবং কেক বিতরণ হলো মহাসমারোহে। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় শিশুদের মধ্যে কেক বিতরণের মাধ্যমে বড়দিন উদযাপন কর্মসূচিকে অভিনন্দন জানিয়েছেন এলাকার বাসিন্দা থেকে গুণীজনরা। আগামী দিনে আরও বেশি বেশি বিভিন্ন অনুষ্ঠানে গ্রামের শিশু কিশোরদের নিয়ে করা হবে, যাতে গ্রামের শিশু ও কিশোররা সমাজ ও দেশ গঠনে উদ্যোগী হতে পারে বলে জানান হজরত আলী। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
প্রোগ্রাম হলো যে বড়দিনের উপলক্ষে বাচ্চাদেরকে কেক দেওয়া, কারণ এখানকার বাচ্চারা বেশিরভাগটাই, আমাদের এলাকাটা খুব গরিব এলাকা, তো একটা আশা থাকে যে বড়দিনে ক্রিসমাস এসে আমাদের কিছু উপহার দেবে, কিন্তু সেটা অনেক ক্ষেত্রে হয় না। তো আমাদের গ্রামের মেম্বার সেই বাচ্চাদের যে আশা সেটা আজকে হয়তো কিছুটা দিয়েও পূরণ করতে পারলো, কিছু কেক দিয়ে। আর এখানকার মাধ্যমে আমি জানাতে চাই, আমরা যে প্রোগ্রাম করেছিলাম, আর এই আমাদের সাংবাদিকের মাধ্যমে জানাতে চাই যে শিশুদের হয়তো খেলার কোনো জায়গা নাই এই আমাদের এই অঞ্চলে। যদি আমরা এটা প্রোগ্রামটা আমাদের বিডিওকে জানিয়েছি আমাদের শিশুর মাধ্যমে, শিশুদের প্রোগ্রামের মাধ্যমে, আর আপনাদের মাধ্যমে জানাতে চাই যে শিশুদের জন্য যদি আমাদের পঞ্চায়েতের মধ্যে কোনো পার্ক খোলা হয় যে শিশুদেরকে নিয়ে, শিশুদের জন্য, তাহলে সব থেকে ভালো হয় আমাদের। এটাই আমাদের গাজীপুর বাসীর পক্ষ থেকে দাবি থাকলো যে আমাদের যে পঞ্চায়েতের মধ্যে কোনো পার্ক যদি খোলা হয় তাহলে শিশুরা উপকৃত হবে।
আপনার নাম?
দুলাল সরকার, আর আমাদের গ্রাম মেম্বারের নাম হজরত খান।